কাঁচা আমের টক ঝাল মিষ্টি দুর্দান্ত স্বাদের এই আচারটা ঘরোয়া কয়েকটা মশলাতেই তৈরি হয়ে যায়। আর এটা যদি বাড়িতে তৈরি করে রাখেন তাহলে দেখবেন বাড়ির সবাই চেটেপুটে খাবে। আর এইভাবে তৈরি করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণও করতে পারবেন, রোদে দেওয়ার কোনো রকম ঝামেলা থাকবে না। নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। এখানে আমি কয়েকটা কাঁচা আম নিয়েছি আর আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমগুলো খোসা ছাড়িয়ে নেবো, আর খোসাগুলোকে একটু মোটা করে ছাড়াতে হবে। আমের খোসা ছাড়িয়ে নেওয়ার পর আমটাকে মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিতে হবে। আর এই আমগুলোকে আমি একটু বড় বড় করে রাখবো, বেশি ছোট করে কাটবো না। আমের এক একটা পিসকে এইভাবে একটু গাগুলোকে কেটে নেবো। এতে কি হবে, মশলা বা মিষ্টি খুব ভালোভাবে আমের মধ্যে চলে যাবে। এই আচারটা খেতে ভীষণ ভালো লাগবে। আমি দেখুন গাগুলোকে এইভাবে সরু সরু করে একটু কেটে নিয়েছি। সব কটা আম এইভাবে একই রকমভাবে কেটে নিয়েছি। এখানে একটা বাটির মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন, আর নুন জলের মধ্যে আমি আমগুলোকে ভিজিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেবো। এইভাবে নুন জলের মধ্যে যদি আমগুলো ভিজিয়ে রাখা হয় তাহলে আমের যে একটা কষ থাকে সেটাও বেরিয়ে যাবে আর আমগুলো অনেকটা শক্ত হয়ে যাবে। আমগুলো আমি 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এখন আমগুলোকে একটু জল ঝরিয়ে তুলে নিতে হবে। জলগুলোকে একটু চিপে চিপে বার করে দেবো। এইভাবে করে সবকটা আম জল চিপে তুলে নেব। সবকটা আম তুলে নিয়েছি। আর এদিকে আমি কড়া চাপিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 300 গ্রাম চিনি। আমি 4টে আমের জন্য 300 গ্রাম চিনি নিয়েছি। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ বাটিরও কম জল। এবারে চিনিটাকে গলার জন্য অপেক্ষা করব। দেখুন চিনি একদম গলে গেছে। চিনির রসটাকে একটু ফুটিয়ে নিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চিমটে হলুদ গুঁড়ো। এতে কি হবে, খুব সুন্দর একটা রং হবে। আর দিয়ে দিলাম 1 চিমটে নুন। খুব বেশি নুন দেওয়ার দরকার নেই, যেহেতু নুন জলের মধ্যে আমগুলো ভিজিয়ে রেখেছিলাম। এখন রসটাকে আরও 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে আমগুলোকে দিয়ে দিলাম চিনির রসের মধ্যে।
চাপা দিয়ে রান্না করে নেব 5 মিনিটের মতো। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে রান্না করতে হবে। একদম কম আঁচে রান্না করবেন না, তাহলে আমগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে। মিডিয়াম আঁচে আমি চাপা দিয়ে 5 মিনিট রান্না করব। ততক্ষণে আমরা একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিলাম হাফ চামচেরও কম জিরে, হাফ চামচেরও কম ধনে, আর দিলাম হাফ চামচ পাঁচফোড়ন। এবারে সব মশলাগুলোকে ভেজে নিতে হবে। আর খুব বেশি লাল করে কিন্তু মশলা ভাজা যাবে না, তাহলে মশলাগুলো তেতো হয়ে যাবে। মশলাটা একটু মুচমুচে হবে, ঠিক এরম সময় নাবিয়ে নিতে হবে। দেখুন মশলার একটু রঙটা পাল্টে গেছে আর মশলাগুলো মুচমুচে হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে মশলাটাকে ঢেলে নিলাম। এবারে মশলাটা একটু ঠান্ডা করে নেওয়ার পর আমি শিলে বেটে নেব। আর এই মশলাটা যখন বাটবেন একটু দানা দানা রেখে বাটতে হবে, তাহলে কি হবে, খেতে খুবই ভালো লাগবে। আচারের মধ্যে যদি একটু একটু মুখে পড়ে মশলাটা, খেতে ভীষণ ভালো লাগে। দেখুন আমি মশলাটাকে একটু দানা দানা রেখে বেটে নিয়েছি। মশলাটা ঠিক এইভাবে গুঁড়ো করতে হবে। এখন এই মশলাটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। আর এদিকে আমাদের 5 মিনিট হয়ে গেছে, এখন চাপা খুলে নিলাম। দেখুন আমগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় একদম হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, তা না হলে আমগুলো খুন্তি লেগে ভেঙে যেতে পারে। এই সময়ই দিয়ে দেবো 2 চামচ ভিনিগার। এই ভিনিগারটা দিলে কি হবে, এই আচারটাকে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আর যদি মনে করেন আচারটা কয়েকদিনের মধ্যেই খেয়ে নেবেন, তাহলে আর ভিনিগার দেওয়ার দরকার নেই। আর যদি কয়েক মাস রেখে খেতে চান তাহলে 2 চামচ ভিনিগার দিয়ে দিতে হবে। ভিনিগারটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমাদের আচারটা তৈরি হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু আর ঘন করব না। আর দেখুন আমগুলো প্রত্যেকটা কিন্তু একদম গোটা গোটা আছে, একটুও ভেঙে যায়নি। এখন দিয়ে দেবো সেই ভেজে রাখা মশলাটা। ভাজা মশলাটা দেওয়ার পর আমি গ্যাস অফ করে একদম আচারটাকে ঠান্ডা করে নেব। তাতে কি হবে, আচারের রঙটাও খুব সুন্দর হবে আর আচারের মধ্যে মশলার ফ্লেভারটা খুব ভালোভাবে চলে যাবে। হালকা হাতে নেড়েচেড়ে মশলাটা মিশিয়ে নিলাম। আর এর থেকে ঘন করব না, নাবিয়ে রাখলে কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে।
এখন আমি ঠান্ডা করে একটা প্লেটে তুলে নিয়েছি। আর দেখুন আচারের রঙটাও খুব সুন্দর হয়েছে আর খেতে তো ভীষণ ভালো হয়। এভাবে একবার হলেও বাড়িতে তৈরি করবেন। আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরও একটা রেসিপি নিয়ে।